ঝালমুড়ি নাম শুনলেই মুখে ঝাল ঝাল স্বাদ এবং খাওয়ার সময় চোখে পানি চলে আসা এই খাবারটা বাংলাদেশ ও ভারত খুবই জনপ্রিয়। মূল উপকরণ মুড়ির সাথে চানাচুর ও নানা রকম মশলার সংমিশ্রণে তৈরি হয় ঝালমুড়ি। সাধারণত ঝালমুড়ি রাস্তাঘাট, ফুটপাত, স্কুল কলেজের সামনে, পার্কের সামনে এবং বিভিন্ন মেলায় ফেরি করে বিক্রি করে থাকেন। সাশ্রয়ী মূল্যে খাবার হওয়ায় এটি বাঙালির জীবনের একটি অংশ হয়ে উঠেছে, যা এক কাপ গরম কফি বা চায়ের সাথে সবাই উপভোগ করেন। ঝালমুড়ি বিক্রেতাকে আমরা ঝালমুড়িওয়ালা বলে থাকি। ভারতীয় উপমহাদেশ বঙ্গ অঞ্চলে উৎপত্তি হয়েছে। বর্তমান বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গে এই খাবার জনপ্রিয়তা অর্জন করেছেন।
প্রতিদিনের মতো আজকেও নতুন একটি খাবারের আইটেম নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বন্ধুবান্ধবের আড্ডা, ফ্যামিলির আড্ডা সহ যে কোনো আড্ডাতে এই ঝালমুড়ি যেন তৎপরভাবে ভূমিকা পালন করে থাকে। বাঙালির দুর্লভ আবিষ্কার এই ঝালমুড়ি খায়নি এমন বাঙালি খুঁজে পাওয়া খুব কষ্টসাধ্য। আজকের এই ভিডিওর মধ্য দিয়ে চলুন জানা যাক বাংলাদেশের কোন কোন জায়গাতে গেলে বিশেষ আইটেমের এই ঝালমুড়িগুলো পাবেন।
চুরমুড়ি বিভিন্ন প্রকারের ভারতীয় উত্তর কর্ণাটক মানুষের মধ্যে জনপ্রিয় নাস্তা বা মেলার উৎসব এবং অন্যান্য সামাজিক অনুষ্ঠানে পরিবেশন করে থাকেন। এটি চুরমুড়ি নামে ভারতীয় ব্যাঙ্গালোরে এবং মাইসোরিয়াদের কাছে পরিচিতি। বাংলাদেশের অনেক জায়গায় জনপ্রিয় ঝালমুড়ি পাওয়া যায়। বিশেষ কয়েকটি জায়গার নাম বলছি, যেমন ঢাকার মধ্যে পুরান ঢাকা শাহী ঝালমুড়ি, নিউ মার্কেটের মুড়ি ভর্তা, গুলিস্তানের ঝালমুড়ি, রায়ের বাজারের স্পেশাল ঝালমুড়ি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মামার ঝালমুড়ি বেশ জনপ্রিয়। এছাড়াও কুমিল্লার কোটালীবাড়ির খুশনিবুড়ির ঝালমুড়ি, খুলনার সরকারি বি এম কলেজের সামনের ঝালমুড়ি, কাকার দোকানের স্পেশাল ঝালমুড়ি, চুই রসুন ঝালমুড়ি, খুলনার নিউ মার্কেট ঝালমুড়ি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাজ্জাদ ভাইয়ের ঝালমুড়ি সহ দেশের বিভিন্ন জায়গায় এইরকম স্পেশাল ঝালমুড়ি পাওয়া যায়।
যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের এই মুড়ির ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।